আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনারা কয়েকজনের রিকোয়েস্ট করেছিলেন যে হুজুর পবিত্র শাবান মাসের মধ্যে লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে কয়েকটি কথাবার্তা বলুন। কারণ লাইলাতুল বরাত শবে বরাতের রাতের মধ্যে ইবাদত করা, বন্দি করা নিয়ে বাংলাদেশের মধ্যে কিছু বুয়া ডক্টর, বুয়া শায়েখ আছে, যারা বলে লাইলাতুল বরাতের রাতে ইবাদত করা যাবে না, বন্দি কি করা যাবে না। লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের রাতের মধ্যে ইবাদত করা সম্পর্কে, বন্দিগি করা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে সিহাসিতার কিতাবের মধ্যে অধিকাংশ কিতাবের মধ্যে রয়েছে। আর বিশেষ করে আমি সরাসরি হাদিসগুলো বলবো, আপনারা কিতাবগুলো দেখে শুনে পড়ার জন্য আহ্বান করব। আর যদি মনে করেন যে হুজুর আপনি হাদিসগুলো ভুয়া বলেছেন, তাহলে ফেসবুকের মধ্যে আমার নাম দিয়ে চার্জ দিবেন হযরত মাওলানা মুফতি আবদুল মান্নান ফারুকী কামেল এম এ মাস্টার্স হাদিস অ্যান্ড ফিকা অল ফার্স্ট ক্লাস, ঠিক আছে, নিয়ে চার্জ দিবেন, তাহলে পাইবেন। নুজাহাতুল মাজালিস কিতাবের লেখক হলেন শাফি মাযহাবের একজন গ্রহণযোগ্য ফকিহ মাওলানা আব্দুর রহমান সাফুরি শাফি রহমতুল্লাহ আলাইহি। ওনার কিতাবের মধ্যে নুজাহাতুল মাজালিস কিতাবের তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এইভাবে দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে বারো হাজার শহীদের সমতুল্য সওয়াব অর্থাৎ সমতুল্য মর্যাদা দান করবে এবং আশি দিন পর্যন্ত তাদের আমল নামার মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোনো গুনাহ লিখবে না। তারপরে রয়েছে হাদিস শরীফের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নুজাহাতুল মাজালিস কিতাবে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা শেষের দিকে রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তোমরা শাবান মাসের রোজার মাধ্যমে রমজানের রোজা রাখার জন্য দেহকে পবিত্র করো, আত্মাকে পরিশুদ্ধ করো। কেননা যে ব্যক্তি শাবান মাসে তিনটি রোজা রাখে, ইফতারের পূর্বে আমার প্রতি অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে। দুরূদ এটা হলো ফার্সি শব্দ, যার আরবি হলো মিলাদ পড়া। যারা ইফতারের পূর্বে ইফতারের আগে কয়েকবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিলাদ শরীফ পাঠ করবে, তাহলে কি করবে? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের অতীতের যাবতীয় গুনাহগাথা ক্ষমা করে দেবে, অতীতের সমস্ত গুনাহগাথা ক্ষমা করে দেবেন এবং তাদের জীবিকার জন্য বরকত দান করবে। শুধু তাই নয়, জিবরাইল আলাইহিস সালাম অবহিত করেছেন, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবহিত করলেন, অর্থাৎ জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ের নবীজি, আপনার যে সমস্ত উম্মতেরা এই শাবান মাসের মধ্যে তিনটি নফল রোজা রাখবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনি দয়াল নবীদের উপর দুরূদ শরীফ তিনবার পড়বে কিংবা চারবার, তিনবার, পাঁচবার, নয়বার বেজোড় সংখ্যা দুরূদ শরীফ পড়বে, এই দুরূদের খাতিরে কিংবা এই রোজা রাখার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের যাবতীয় গুনাহগাথা মাফ করে এবং জীবিকার জন্য তাদের বরকত দান করে। শুধু তাই নয়, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই মাসে রহমতের তিনশত দরজা খুলে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি।
শুধু তাই নয়, তারপরে আরেকটি হাদিস বলবো। এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত এই হাদিসখানা আপনার নুজাহাতুল মাজালিস কিতাবের তিনশো তেহত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, আন আয়েশা দা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতিন নিসফি মিনাশ শাবান ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু লা আকসারু মিন আদনিন শাআরা শাআরা গনিমা কাতাবা। এখানে হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সূত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন শাবান মাসের মধ্যভাগে, অর্থাৎ শাবান মাসের মধ্যভাগে চোদ্দ তারিখের মধ্যে যে ব্যক্তি, যে সমস্ত নর নারী মুসলমান এই শাবান মাসের মধ্যে কি রাখবে, নফল রোজা রাখবে এবং এই রাতের মধ্যে যারা ইবাদত করবে, বন্দী করবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে বলে, হে আমার বান্দারা, কে আসো আজকে তোমরা আমার কাছে গুনাহ মাফের জন্য দোয়া করবা, কে আসো তোমার মঙ্গলের জন্য দোয়া করবা, কে আসো তোমার বাবার জন্য, তোমার মার জন্য, আত্মীয় স্বজন পাড়াপড়শির জন্য দোয়া করবা, আজকে আমি তোমাদের দোয়া কবুল করবো, আজকে তোমাদের দোয়া গ্রহণ করব, কে কি চাইবা আমার কাছে চাও, আমি আজকে তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এখানে শেষের দিকে আরেকটা হাদিস রয়েছে, নুজাহাতুল মাজালিস কিতাবে তিনশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, এটা হলো হাদিসে কুদসি, মানে যেটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন এটা হাদিসে কুদসির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, উম্মতে মুহাম্মদীদেরকে আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এমন কিছু রাত দিয়েছি, এমন কিছু দিন দিয়েছি, যে রাতের মধ্যে, যে দিনের মধ্যে ইবাদত করলে সরাসরি আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করি এবং তাদেরকে অনেকগুলো মর্যাদা সমতুল্য সওয়াব দান করি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, উম্মতে মুহাম্মদীর যে ব্যক্তি শাবান মাসের মধ্যভাগে দু রাকাত, অর্থাৎ শাবান মাসের মধ্যভাগে চোদ্দ তারিখ শুক্রবার লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের রাতের মধ্যে দুই রাকাত নামাজ পড়বে, তাদের আমল নামার মধ্যে চারশত বছরের, অর্থাৎ চারশো বছরের ইবাদত বন্দিগির সমতুল সওয়াব দান করবে, চারশত বছরের নেকি দান করবে। শুধু তাই নয়, তখন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে আরজি প্রকাশ করলেন, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনি যদি আমাকে ঈসা নবী না বানাইয়া যদি উম্মতে মুহাম্মদি আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন কাতামুন নবীন ইমামুল মুরসালিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আমাকে বানাই দিতেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হয়ে দিতাম। এই রাতের মধ্যে ইবাদত করা, বন্দি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই রাতের মধ্যে ইবাদত বন্দি করা মুস্তাহাব পর্যায়ে আল্লাহ রাসূলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ। এই রাতের মধ্যে ইবাদত করবেন, এই রাতের মধ্যে বন্দি করবেন। কোনো ধরনের বুয়া ডক্টর, বুয়া সারকে যদি বলে এই রাতের মধ্যে ইবাদত করা যাবে না, বন্দি করা যাবে না, বুঝে নেবেন এরাদের এদের ব্রেইনের মধ্যে কুকুরে প্রস্রাব করে, এদের ব্রেইনের মধ্যে কুকুরে ওয়াশ করে দিছে না, এই জন্য ওয়াশ করে দিছে কারণ যারা আমল থেকে মানুষদেরকে বিচ্যুত করে, যারা আমল থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেয়, এরা এখন এরা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। একজন ইহুদি মুনাফিক বেঈমানের কাজ হলো মানুষদেরকে আমল থেকে বিচ্যুত রাখা। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওই সমস্ত মুনাফিক মার্কে মুসলমানদেরকে আমাদেরকে হেফাজত করেন। আর বিশেষ করে যদি কারো যদি মনে করেন যে হাদিসগুলো আমি ভুয়া বলেছি, তাহলে আমাকে এই ফেসবুকের মধ্যে নাম লিখবেন হযরত মাওলানা মুফতি আবদুল মান্নান ফারুকী কামেল এম এ মাস্টার্স হাদিসের ফিকাহ। যদি আপনারা চার্জ দেন তাহলে আমার পিকচার সহ পাইবেন, আমাকে নক করবেন, আমি আপনাকে মেসেঞ্জারে অরিজিনাল কিতাব দিব, সিয়াসিতার কিতাব, যে সমস্ত কিতাবের মধ্যে ঈদে মিলাদুন নবী কিংবা এই সকল ঈদের সেরাত ঈদে মিলাদুন নবী সম্পর্কে কিংবা নূর সম্পর্কে, গায়েব সম্পর্কে, হাদিস নাজির সম্পর্কে অত যত সমস্ত বিষয় আছে সমস্ত বিষয় যদি আপনারা জানতে চান আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি দিব, রেফারেন্স দিব। আর বিশেষ করে যে বিষয়ের উপর কথাবার্তা বলবো, শাবান মাসে লাইলাতুল বরাতের রাতের মধ্যে ইবাদত সম্পর্কে, বন্দি সম্পর্কে কারো যদি রেফারেন্স থাকে, মেইন কিতাবের রেফারেন্স আমাকে বলবেন, মেসেঞ্জারে নক করবেন, আমি রেফারেন্স দিয়ে দেবো। এছাড়া এছাড়াও আপনারা যদি মনে করেন বর্তমান সমাজের মধ্যে যেগুলো বিষয় নিয়ে বিভ্রান্ত, আযান আগে সালাতু সালাম, জানাজার পরে দোয়া, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, মিলাদ, কিয়াম, ঈদে মিলাদুন নবী, নূর, হাজির নাজির গায়েব, এ সম্পর্কে যদি কারো যদি লাগে তাহলে আমাকে বলবেন, আমি সমস্ত কওমি দাওয়াতের আলেমদের কিতাবের রেফারেন্স দিয়ে প্রমাণ করে দেবো এগুলো জায়েজ, এগুলো সবগুলো নবীদের সম্মান সম্মান ইজ্জত ইজ্জত শান সম্পর্কে সবগুলো দেওয়া আছে। মানা আবু বকরের বিনা দলিলে বিনা যুক্তিতে মানা হলো আবু বকরের কাজ, আর না মানা হলো আবু জাহেলের কাজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝদান করুন, আমিন।